সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, দেশ কিংবা অবশ্যই কাছে কিংবা দূরে যে যেখান থেকেই আমাদের সাথে যুক্ত আছেন, আশা করি সকলে ভালো আছেন। দর্শক, আজকে 27 আগস্ট 2024 রোজ মঙ্গলবার অবস্থান করছি পাবনার ফরিদপুরে, ফরিদপুর পৌরহাটে। জানাবো আজকের বাজার দরে পেঁয়াজ এবং রসুনের সর্বোচ্চ সর্বনিম্ন বাজার দরগুলো কেমন রয়েছে। দর্শক, আজকে হাটে মোটামুটি ভালো পরিসরে পেঁয়াজের আমদানি হয়েছে বললেই চলে, কেননা এই হাটে কিন্তু সীমিত পরিসরে পেঁয়াজের আমদানি হয়, 20-40 বস্তা পেঁয়াজ দেখা যায়। তবে আজকে দেখা যাচ্ছে একটু বেশি আছে পেঁয়াজ। তবে বাজার দরগুলো কেমন রয়েছে আমরা প্রান্তিক কৃষক এবং যারা পাইকার ভাই রয়েছে তাদের সাথে কথা বলি, জানি আজকের বাজার দরে পেঁয়াজের সর্বোচ্চ সর্বনিম্ন বাজার দরগুলো কেমন রয়েছে। দর্শক, শুরুতে আমরা স্বল্প পরিসরে একটা পেঁয়াজ আছে, আমরা এটাই দেখবো, জানি এটার বাজার দর কেমন বলছে আজকের বাজার দরে। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন কাকা? কত কেজি আছে কাকা পেঁয়াজ?
6 কেজি আছে।
আচ্ছা, দাম কেমন চাচ্ছেন? পার কেজি 90 টাকা বলছে। আচ্ছা দর্শক, পার কেজি 90 টাকা বলছে, সেক্ষেত্রে কিন্তু 3600 টাকা প্রতি মনে হয়। পার কেজি 90 টাকা হলে 3600 টাকা প্রতি মনে হয়। আমরা এখানে একটা ভালো পেঁয়াজ দেখছি, এটা কিন্তু সর্বোচ্চ পেঁয়াজের মধ্যে একটা
500 পয়সা ইয়ের পালে বাজার দিলে ধরলে আর ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম, কত কেজি আনছেন আজকে?
100 নিলে আনছি 12 কেজি।
12 কেজি। দাম কেমন চাচ্ছেন?
লে তাহলে
কত বলছে আজকে? কত বলছে? কত
বলছে 100
শুধু 100? 4000 টাকা। দর্শক, কালকে বাজার দর কিন্তু 300 টাকা ছিল, আর অর্থাৎ 4300 টাকা দু একটা বেশি বিক্রি হয়েছে। আজকে এটা দেখছি যে 4000 টাকা মন বলছে। এটা কিন্তু দেখলাম যে 3600 টাকা প্রতি মন বলছে। এটা কত বিক্রি হলো?
দাও আপনার আর কয় মন আছে?
এটা কত কিনলাম? কত কিনলেন এটা?
এই তিনটি। হ্যাঁ লেন, ওটা ওটা দেন। এই তিনটে তুলে দেন।
ভাই কত বিক্রি করলেন এটা?
কোন গাড়ি?
কত বিক্রি হলো?
4100।
4100 টাকা। দর্শক, কোয়ালিটি এ পর্যন্ত সর্বোচ্চ পেলাম আমরা এটাই। এখন দু একটা পেজ দেখি, ব্যাগের মধ্যে কিছু নাই ভাই, আমি ক্লাস করবো। আর দর্শক বন্ধুরা, আমরা এখানে দেখছি দুই বস্তা পেঁয়াজ। ওই এটা কার পেঁয়াজ ভাই? আচ্ছা, পেঁয়াজের মালিক নাই, আমরা কথা বলি। এখানে আরেকটা পেঁয়াজ দেখছি, এটা কিন্তু দেশি পেঁয়াজ। আসসালামু আলাইকুম কাকা,
দেশি মাছ, দেশি মাছ।
দাম চাচ্ছেন কত?
দাম তো চাচ্ছে হলো 4500। কত বাজার কেমনই নামাইলাম।
কত বলতেছে? এবার তো না বললেন 4500 দাম চাচ্ছেন।
না
গতকাল কি বিক্রি করছেন ধুলাউড়ি হাটে?
না না না
আচ্ছা, এ হাটে গত হাটে বিক্রি করছেন, আজকে আনলেন ফার্স্ট।
না, আজকে লিয়ে আসি।
সঙ্গে কি আছে আরো?
হ্যাঁ আসো।
আচ্ছা দর্শক, আমরা এভারেজ কয়েকটা পেজ দেখলাম। আজকের বাজার দরে সর্বোচ্চ কিন্তু আমরা 4100 টাকা পেলাম। গতকালকে যে বাজার দরটা ছিল ধুলাউড়ি পেঁয়াজের পাইকারি হাটে ধরার কিন্তু একটি বৃহত্তম পেঁয়াজের পাইকারি হাট, সেখানে কিন্তু আমরা বাজার দর পেয়েছিলাম 300, দু একটা 350 টাকা। তবে 400 দু একটা বিক্রি হয়েছিল সকালবেলাতে। তবে সকালবেলার পরে যখন বৃষ্টি আসলো, আপনি জানেন যে সকালে কিন্তু বৃষ্টি হয়েছিল ধুলার হাট চলাকালীন সময়, তখন কিন্তু বাজারটা একটু নেমে 4200 টাকা বাজার আসছিল। তবে আজকে আমরা এখানে দেখছি 41 টাকা সর্বোচ্চ বাজার দর। এখানে একটু তুলনামূলক সব হাটের চাইতে একটু কম যায় তুলনামূলকভাবে। তবে ছোট পেঁয়াজ আমরা একটাও পাই নাই, হয়তো বা ছোট পেঁয়াজের বাজার দর যেহেতু 4000 4100 টাকা বাজার দর রয়েছে আজকে এখানে, তবে সেক্ষেত্রে ছোট পেঁয়াজের বাজার 45 বা 4600 টাকা হলেও হতে পারে। দর্শক, এরকমই বাজার দর পেলাম আমরা আজকে ফরিদপুর হাটে। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।